চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও যোগাযোগ বিভাগ, প্রশাসন শাখা, বাংলাদেশ সচিবালয়, Dhaka, W W W dot P T D dot gov dot B D নিয়োগ বিজ্ঞপ্তি। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হইতে নিম্ন বর্ণিত H T T P colon slash P T D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। এক নম্বর পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা পাঁচটি, বয়স বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা সমমানের ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা। নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চার নম্বর পদ অফিস সহায়ক, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা বাইশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল পদের ক্ষেত্রে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বয়সসীমা বিজ্ঞপ্তি তিন নং কলামের বর্ণনা অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। পরীক্ষার ফি প্রদানের তারিখ দাখিলকৃত আবেদনপত্র এর সংশোধন বা এডিট করা যাবে না। পরীক্ষার তারিখ, সময়, স্থান যথাসময়ে প্রার্থীকে এস এম এস এর মাধ্যমে অবহিত করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ H T P colon slash P D dot Teletalk dot কমে এই ওয়েবসাইটে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং শেষ তারিখ চোদ্দো দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা।